এইমাত্র পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, আজ দুই জুন সোমবার দেশের উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা জারি করা হয়েছে আজ। পাশাপাশি দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় টেকনাফ থেকে শুরু করে উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের মধ্য অঞ্চল, রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চল, এছাড়া ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের চৌষট্টি জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেবো এবং বৃষ্টিপাত কবে থেকে কমতে পারে তা জানিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখুন, সরাসরি আমরা লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে দেশের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যায়। নিম্নচাপ বিদায় নেওয়ার পর চট্টগ্রাম বিভাগের উপর এখনো বৃষ্টিপাত কিন্তু থামেনি, প্রতিদিনই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। তবে নিম্নচাপটি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের উপর তাণ্ডব চালিয়ে, চট্টগ্রাম বিভাগের উপর তাণ্ডব চালিয়ে দেশের উত্তরাঞ্চল দিয়ে কিন্তু একেবারে বিদায় নিয়ে গেছে। এরপরে উত্তরাঞ্চল সহ দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। সারা রাত কিন্তু এখানে উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে দেখা গেছে। এখানে মহাদেবপুর, বগুড়া, ঘোড়াঘাট, তারপর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এছাড়া গাইবান্ধা, অনেক অনেক এলাকায় কিন্তু বৃষ্টিপাত দেখা গেছে। এছাড়া আজ মূলত দুই জুন সোমবার নাগাদ দুপুরের আগে ময়মনসিংহ বিভাগের অনেক এলাকায় ভোর সকাল থেকে শুরু করে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। পাশাপাশি মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, বাগমারা সকল এলাকায় বৃষ্টিপাত হবে। দুপুরের আগে এলাকায় এখানে মৌলভীবাজার, সিলেট সহ বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়া হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। রাজধানী ঢাকা বিভাগের কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকছে, সামান্য অঞ্চলে কিছুটা মেঘের আনাগোনা থাকবে। ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, নাগরপুর, পাবনা সহ পরবর্তী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে তা দেখিয়ে দেবো একটু পরে। এছাড়া ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর আকাশ মেঘলা থাকবে, মঠবাড়িয়া আর এদিকে কলাপাড়া দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আকাশ মেঘলার সঙ্গে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে সন্দ্বীপ এবং হাতিয়ার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। এবার এছাড়া এদিকে ফটিকছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া, চকরিয়া, তারপর পেকুয়া, এখানে দেখো মহেশখালী, বদরখালী অঞ্চল, তো এখানে টেকনাফ, উখিয়া, কক্সবাজার, সেন্ট মার্টিন সহ সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু রয়েছে। আর বঙ্গোপসাগর কিন্তু ভয়াবহ ভারী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। কি পরিমাণ ভয়াবহ বজ্রবাহী মেঘ বঙ্গোপসাগর বুকে তৈরি হচ্ছে দেখুন, এবং ভারী বৃষ্টিপাত কিন্তু চলমান রয়েছে বঙ্গোপসাগর বুকে, ব্যাপক আকারে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। তবে আগামীকাল থেকে আবহাওয়ার বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যেতে পারে। দেশ থেকে বৃষ্টির মাত্রা অনেকটা কমে আসতে পারে। তবে সিলেট বিভাগের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত থাকলেও দক্ষিণাঞ্চল থেকে শুরু করে দেশের মধ্য অঞ্চল এবং পশ্চিম অঞ্চল থেকে শুরু করে দেশের বেশ কিছু অঞ্চল থেকে বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে নতুন করে।
তবে আমরা দেখে নেব আগামী তিন দিন কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে, কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। আসুন আমরা এক নজর দেখে নিই। আজকে যদি দেখি আমরা একটু বৃষ্টিবাহী মোড়ে, বিশেষ করে এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল সহ টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি এবং লামা, আলীকদম এই সকল এলাকায় এই যে এই সকল জেলার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কম বেশি হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দেশের মধ্য অঞ্চল ঢাকা সহ খুলনা আর রাজশাহী, এখানে দেখুন কলকাতা, পশ্চিমবঙ্গের উপর আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া মঙ্গলবার এই যে যদি আমরা একটু দেখি, তবে আকাশ মেঘলা থাকবে দেশের বেশ কিছু এলাকায়। পূর্ব অঞ্চল জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সিলেট বিভাগ, রাজধানী ঢাকা বিভাগের কিছু এলাকায় রাতে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এবং আগামীকাল মঙ্গলবার তিন তারিখ থেকে আবারও ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে দেশের উত্তর পূর্ব অঞ্চল জুড়ে। তখন নতুন করে আবারও মৌলভীবাজারের দিকে হাবিবগঞ্জ বা বানিয়াচং, তারপর জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, সিলেট এবং চর এখানে চরকাই, বড়লেখা, হাইলাকান্দি, জকিগঞ্জ, শিলচর, পাইলাপুর সহ খাদ্যম এলাকায় সকল এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে। আবারও একেবারে বজ্রসহ ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার তিন তারিখ নাগাদ। তখন রাজধানী ঢাকার দিকে আকাশ প্রায় পরিষ্কার থাকবে বা দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলীয় প্রায় পরিষ্কার থাকবে। কিছু এলাকায় বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পরে আবার নতুন করে হাতিয়ার দিকে লালমোহন অথবা এখানে বোরহানুদ্দিন সরকার সহ বা এখানে কিছু কিছু অঞ্চল হতে পারে। রঙ্গাচুরি, রাজস্থলী, থানচি পাহাড়ি এলাকায় দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। আপাতত বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে। বুধবার চার তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিকে সমুদ্রের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে টানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রাঙ্গামাটি বা খাগড়াছড়ি, সাজেক অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে বা এদিকে এসে আমবাসার দিকে, তারপর কুয়াই অঞ্চল, কুমারঘাটের দিকে, তারপর কামালগঞ্জ, ধর্মনগর এই এলাকায় এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এই সকল এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় বৃষ্টিপাতের তেমন আশঙ্কা নেই। এবং রাজধানী ঢাকা বিভাগের আশেপাশে কিছু কিছু স্থানে বরিশাল, তারপর এখানে মাদারীপুর, শৈলকুপা, নাগরপুর, ফরিদপুর এখানেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। পাঁচ তারিখ নাগাদ রাতের দিকে উত্তরাঞ্চলে রংপুর বিভাগের দিকে আবারও শুরু হতে পারে ঝড় বৃষ্টি। মহাদেবপুর, তারপর বালুরঘাট, ঘোড়াঘাটের দিকে আর রংপুর, পীরগঞ্জের দিকে, এই যে বিরামপুর এলাকায়, দিনাজপুর এবং খারুলে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। সাইদপুর, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, জলঢাকা, শীতলকুচি সহ এই সকল এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাঁচ তারিখ পশ্চিমবঙ্গের উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কলকাতা সহ এদিকে এদিকে দেখুন আমরাপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এবং চন্দননগর সহ এই সকল এলাকায়, বারুইপুর বা জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চলে রয়েছে, উলুবেড়িয়া, কোলাঘাট, এখানে এই সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের চরম সতর্কতা রয়েছে। এই হচ্ছে মূলত আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের পূর্বাভাস, কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত বা কী পরিমাণ বৃষ্টিপাত অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। যদিও আমরা আর একটু ডিটেলসে দেখাই, পরের তিন দিনে যে বৃষ্টিপাত বেশি সক্রিয় থাকবে সিলেট বিভাগের উপর, এখানে দেখুন বালাগঞ্জ, কুলাউড়া, তারপর এই যে বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, জৈন্তিয়াপুর, কাদ্দম, চাতকবাজার, এই সকল এরিয়ার উপর, এই যে সিলেট বিভাগের এই সকল জেলার উপর পরবর্তী তিন দিনের মধ্যে বৃষ্টিপাত বেশি সক্রিয় থাকতে পারে। এখানে বৃষ্টিপাত বেশি হতে পারে। বাকি এলাকায় কম বেশি ফরিদপুর আর এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ আজকালের মধ্যে বৃষ্টিপাত থাকতে পারে কিছুটা। খাগড়াছড়ি বা পাহাড়ি এলাকায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, বা চকরিয়া, কুতুবদিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই এলাকায় এই এলাকায় কিছুটা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দেশের অন্যান্য এলাকায় আপাতত আকাশ মেঘলা, দু এক এলাকায় ছিটেফুটে বিক্ষিপ্ত হতে পারে, তেমন ভয়াবহ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরের তিন দিনে পশ্চিমবঙ্গের উপর তেমন ভয়াবহ বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা কিন্তু নেই বললে চলে। এ হচ্ছে বৃষ্টিপাতের আপডেট। আর পাশাপাশি ঝড়ো হাওয়া বা দমকা বাতাস থাকবে কিনা দেশের দিকে যদি আমরা একটু দেখি, পরবর্তী তিন দিনে কোন কোন জেলাগুলোর উপর দমকা বা ঝড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে এক নজর আমরা একটু দেখিনি। পরবর্তী তিন দিনের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় কিছুটা দমকা বাতাস থাকতে পারে বৃষ্টির সঙ্গে। এরই মাঝে চট্টগ্রাম বিভাগের এই এলাকায় দিকে যদি আমরা একটু দেখি এক নজরে, দেখুন ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাতাস থাকতে পারে এখানে পরবর্তী তিন দিনের মধ্যে। হাটহাজারী, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু বা খাগড়াছড়ি, দিঘিনালা এই সকল এলাকায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে কিছুটা। এবং মতিরহাট অঞ্চল, তারপর এদিকে রায়পুর, চৌমুহনী এলাকায় লাকসাম, হাজীগঞ্জ সহ মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, কাপাসিয়া, বাঁশটাইল এই সকল এলাকায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। উপকূলীয় অঞ্চলে এখানেও পরের তিন দিনে কিছুটা দমকা জোড়া বাতাস থাকবে, কিছু কিছু অংশে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঘন্টায়। সেটা খুলনা, বরিশাল স্বাভাবিক থাকবে হাওয়ার দাপট। এছাড়া মেহেরপুর, রাজশাহী, পাবনা, শৈলকুপা, সিংড়া, তারপর মহাদেবপুর প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে এখানে। মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ পরশু অঞ্চল, পাটনিটোলা, বালুরঘাট, পঞ্চবিবি, বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর সহ সাইদপুর, কারলি, এখানে উত্তরবঙ্গের কিছু এলাকায় ঘন্টায় প্রায় পঞ্চাশ কিলোমিটার বা কিছু স্থানে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার দাপট কিন্তু রয়েছে। এখানে কিছু কিছু অংশে দমকা বাতাস বইতে পারে। পরবর্তী পাঁচ দিনে যদি দেখি তেমন নেই আর, মূলত আগামী তিন দিনের মধ্যে কিছুটা এই ঝড়ো বাতাস কিন্তু থাকবে। আর বঙ্গোপসাগর, এখানে মধ্য বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকতে পারে ঝড়ো হাওয়ার কারণে, বাতাসের দাপট থাকবে প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে। এছাড়া এখানে চল্লিশ কিলোমিটার উপরে বাতাস থাকবে।
মূলত কিছুটা উত্তাল থাকতে পারে সাগর। আর ইতিমধ্যে তাপমাত্রা পরিস্থিতি যদি একটু আমরা দেখি কীরকম তাপমাত্রা থাকবে, তাপমাত্রা আজকে যে তাপমাত্রা রাজধানী ঢাকায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দেখা যাচ্ছে, ময়মনসিংহ বিভাগে বত্রিশ ডিগ্রিতে এবং সিলেটে থাকছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। রাজশাহী বিভাগের দিকে অনেক অংশে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, সিংড়া পঁয়ত্রিশ, পাবনা সহ শৈলকুপা এখানে লোহাগাড়া, যশোর প্রায় পঁয়ত্রিশ বা ছত্রিশ, খুলনা বিভাগে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে, বরিশালে তেত্রিশ এবং চট্টগ্রামে এসে তাপমাত্রা কিছুটা কম। দেশের অন্য অঞ্চলে মধ্য অঞ্চলে তাপমাত্রা একটু বেশি এবং পশ্চিম দিকে বেশি এবং চট্টগ্রাম বিভাগের উপর এসে তাপমাত্রা কম, কারণ এখানে বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টি হয়ে পরিবেশ একেবারে ঠান্ডা করে দিচ্ছে। চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি ছাব্বিশ, সাতাশ, আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বা একেবারে টেকনাফ, উখিয়া উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে আগামী মঙ্গলবার তিন তারিখ নাগাদ দেখলে চট্টগ্রাম বিভাগে আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা, রাজধানী ঢাকায় আরও বাড়বে পঁয়ত্রিশে, রাজশাহী, রংপুর, তারপরে খুলনা এখানে প্রায় পঁয়ত্রিশ বা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা কিন্তু থাকবে। এবং এরপরে দুই তারিখ আরও এক ডিগ্রি সেলসিয়াস বাড়বে তাপমাত্রা এখানে চট্টগ্রাম বিভাগে, এখানে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। তো বাকি এলাকায় যদি দেখি আবার রাজধানী ঢাকায় একত্রিশ, আবার কিছুটা এদিকে কমছে, কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে যে তাপমাত্রা কিছুটা কমছে, এরকম পরিস্থিতি কিন্তু থাকবে আগামী কয়েকদিন। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।